আজকে হচ্ছে কি বার? রবিবার, রবিবার আর 15 তারিখ, তাই তো? আজকে চলে আসলাম দুদিন পর, দুদিন না, 14, 13, 12, 3 দিন পর।
13, 12, 13, 14।
তো বলেছি তোমাদের যে আমি একটুখানি ঘুরতে গেছিলাম। আর খারাপ লাগে একটা যদি ভিডিও না করতে পারি, রোজ করার একটা মানে একটা ইচ্ছে থাকে, কিন্তু কোনো কোনো সময় তো পারি না। যেটা সত্যি আমি রঞ্জনা দিকে আর কবিতাকে আমি সেটার জন্য সাধুবাদ জানাই যে ওরা প্রতিনিয়ত প্রতিদিন ওরা ভিডিও করে চলেছে। ডিটারমিনেশন, হ্যাঁ, এরকম ডিটারমিনেশন থাকা দরকার যে করব, করবো তো করবোই, সেই রকম। তো যাই হোক, ওদের আমি অনেক সাধুবাদ জানাই যে ওরা রোজ দিন করে। তো যাই হোক, আজকে চলে এসেছি দুদিনের, আমি গত দুদিনের, আজকেরটা তো আছেই, একটা ফোন এসেছিল। যাই হোক, গত দুদিনের, লাস্ট দুদিনের টপিকটা নিয়ে একটুখানি আমি বলতে চাই, কারণ খুব সুন্দর টপিক আমাদের বন্ধু অপরাজিতা দিয়েছিল। তো একটুখানি আমার মানে একটুখানি বলে তারপরে আজকের টপিকটা নিয়ে বলছি। তো প্রথমে বলি, অপরাজিতা, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক, তুমি ভালো থাকো, ঈশ্বরের কাছে কামনা করি, আর এইভাবে আমাদের সাথে থাকো। খুব সুন্দর টপিকগুলো দিয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ও যেটা তার আগের দিন ও যেটা দিয়েছিল সেটা হচ্ছে প্রার্থনা। প্রার্থনা এ কি কেবল রোজ করতে হয় তাই করা, নাকি এমনভাবে করা এক প্রার্থনা যাতে কর্ম বদলে যায়? অ্যাকচুয়ালি প্রার্থনা রোজ করতে হয় বলে করা, এটা কিন্তু নয়, ঠিক আছে? এটা এরকম মনে হয় না কেউ করেও। যারা প্রার্থনা সত্যি করে, যারা প্রার্থনা কি জানে তারা ওটা জেনেই করে, হ্যাঁ। আর যারা জানে না তারা করেও না, তারা জানেও না যে প্রার্থনার কত বড়, কত ইসে রয়েছে, মানে তার কত শক্তি, সেটা তারা যারা জানে না তারা জানে না, তারা করেও না। কিন্তু যারা করে তারা কিন্তু জেনেই করে। তবে হ্যাঁ, কেউ কেউ, আমরা যেমন কেউ কেউ জানি যে হ্যাঁ প্রার্থনা করব, ঠিক আছে করি, হ্যাঁ ভালো, হ্যাঁ, কিন্তু প্রার্থনায় যে কতটা শক্তি সেইটা কিন্তু আমিও জানতাম না, সেটা কিন্তু আমি মানে দিনে দিনে শিখেছি আর কি, জেনেছি। তো সেই জানাটা জরুরি আছে যে প্রার্থনার কত ক্ষমতা।
সত্যি বলতে প্রার্থনার ভীষণ ক্ষমতা। কারণ কি, এটা প্রথমত দেখতে গেলে আমরা যেমন বলে না জৈসা সোচ বৈসা সব কিছু, তো সেই রকমই আমরা যেমন ভাববো সেরকমই কিন্তু আমাদের সাথে হবে। তো প্রার্থনাটা তো ওরকমই যে আমরা একটা ভালো ভাইব্রেশন কারোর জন্য পাঠাবো, বা যদি নিজের জন্যও প্রার্থনা করি সেটাও, হ্যাঁ, যদিও আমরা দিদির থেকে শিখেছি যে অন্যের জন্য প্রার্থনা করলে সেটাই কিন্তু সে মানে তোমার কোনো এক্সপেকটেশন ছাড়া যে তুমি কারোর জন্য করছো বলে ভালো হবে, তোমার তার থেকে মানে তোমার ভালো হবে সেরকম কিছু না ভেবে মন থেকে কারোর জন্য প্রার্থনা করা। তোমাকে যা হয়তো তুমি সে তোমাকে জানে না যে তুমি করছো কি করছো না, সেইটাই সব থেকে জরুরি, সেটা আমরা দিদির থেকে শিখেছি। কিন্তু একদিক থেকে দেখতে গেলে প্রার্থনা হচ্ছে কোনো কিছু মানে বারবার নিজেকে ভাবা, বলা, যেরকম ভাববো সেরকমই হবে। এবার আমি একটা বলে না পজিটিভ থিঙ্কিংয়ে আমরা বলি যে মুখে অনেক কিছু বলি যে হ্যাঁ আমি তো পজিটিভ থিঙ্কিং করি, কিন্তু তার মধ্যেও খুব সূক্ষ্মভাবে কোথাও না কোথাও আমাদের একটা তার মধ্যেও সন্দেহ থেকে যায়। সেই সন্দেহ থাকলে চলবে না। প্রার্থনা করা মানে করতে হবে এইভাবে যে আমি এমনভাবে প্রার্থনা করব যাতে সেইটা বদলায়, যেটার জন্য আমি প্রার্থনা করছি সেটা ঠিক হবে, সেই রকমভাবে কিন্তু আমরা খুব কম মানুষই প্রার্থনা করতে পারি। ঠিক আছে। তো প্রার্থনা সত্যি কথা বলতে কর্ম বদলায়। প্রার্থনায় যদি সেই শক্তি তুমি দিয়ে প্রার্থনা করতে চাও পারো, তাহলে নিশ্চয়ই কর্ম বদলায়, এটা আমি মানি। প্রার্থনা শুধু করতে হয় তাই করা এরকম এরকম নয়। ওরকমভাবে কেউ করেও না আমার মনে হয়। আমার মনে হয় করে সবাই জানে যে ভালো, কিন্তু সেটা বোঝে না যে কোন অবধি, মানে সে হয়তো দুদিন করলো একদিন করলো এরকমভাবে হয়, করে মানুষ। কিন্তু সেটা যে একটা ডিটারমিনেশন নিয়ে যে কন্টিনিউ এটাকে করতে হবে, করলেই কাজ হবে বা হবেই, হবে না কেন এরকমভাবে, যেটা আমাদের দিদি শিখিয়েছে রঞ্জনা দি, তো সেইভাবে করলে নিশ্চয়ই প্রার্থনা কর্ম বদলায়। তো এটা বললাম অপরাজিতার এই একটা টপিক ছিল। আরেকটা টপিক ছিল একাগ্রতা কি আমাদের সহযোগিতা করবে লক্ষ্যে পৌঁছাতে? হ্যাঁ, এটাও আমি মানি যে নিশ্চয়ই আমরা সবাই জানি, কিন্তু আমরা করি কজন, ঠিক আছে, এটাই হচ্ছে প্রশ্ন। আমরা সবাই এই লাইনটা জানি যে একাগ্রতা আমাদের সহযোগিতা করে লক্ষ্যে পৌঁছাতে, আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, কিন্তু আমরা করি কজন? যে কোনো কিছু একাগ্রতার সাথে ধৈর্য ধরে, হ্যাঁ, সেটা করে যাওয়া, সেটার উপর বিশ্বাস রেখে, সেটাই এক সেই যে কোনো কাজ করলে সেটা নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছানো যায়। এবার এর মধ্যে অনেক ব্যাপার আছে, লক্ষ্যে পৌঁছানো হয়তো কেউ কারোর কাছে মানে হয়তো লক্ষ্যে সে পৌঁছাচ্ছে কিন্তু সে স্যাটিসফ্যাকশন হচ্ছে না, সে স্যাটিসফাইড হচ্ছে না যে আমি লক্ষ্যে পৌঁছেছি কি পৌঁছাইনি। তো ওই রকম মাইন্ড হলে তো একাগ্রতা থাকলেও সেই জায়গায় পৌঁছাবে না। হ্যাঁ, তো একাগ্রতা থাকলে নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছানো যায়, তবে একাগ্রতার সাথে কর্মও করে যেতে হবে, একাগ্রতা দিয়ে কর্ম করতে হবে, তাহলে নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছানো সম্ভব, এটা আমার মনে হয়। এটাও অপরাজিতার দেওয়া দুদিনের দুটো টপিক আমি একটুখানি ছোট্ট করে বললাম। আবারও অপরাজিতা, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, খুব সুন্দর দুটো টপিক দিয়েছিলে। আর আজকের টপিক আমাদের দিদি দিয়েছে, খুব সুন্দর একটা টপিক, আমার বলতে ভীষণ ভালো লাগছে। সেটা হচ্ছে আমার দিদা ঠাকুমা দাদুর কথা। এটা আমার বলতে ভীষণ, আমি মানে এটা কমিউনিটিটা দেখেই, লেখাটা দেখেই আমার ভীষণ ভালো লেগেছে যে এটা শেয়ার করব। খুব ভালো লাগে দিদা। বিশেষ করে আমি আমার বাবার বাবাকে আমি কখনো চোখে দেখিনি, কিন্তু আমার ঠাকুমা আমার কাছে ভীষণ আদরের ছিল, মানে ঠাকুমার আদরের নাতনি ছিলাম আমি। তো সেইটা একটা খুব মানে বলতে ভালো লাগছে। আর আমার দিদার কথাও, দিদা দাদুকে আমি দেখেছি, দিদা দাদুর আদর পেয়েছি, তো সেটাও আমার বলতে ভীষণ শেয়ার করতে ভালো লাগছে। তো দিদি, তোমাকেও আমার তরফ থেকে তো এই টপিকটা আনার জন্য, দিদা আমাকে সুযোগ করে দেওয়ার জন্য তোমাকে আমার তরফ থেকে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। তো আমি বলি আমার দিদার গল্প আগে বলি তোমাদের। আমার দিদাকেই আমি বেশি পেয়েছিলাম। আমার দিদা দাদু ঠাকুমার কথা বলি। তো যেটা বলছিলাম যে আমার দিদার সাথেই বেশি ইসে হয়েছে, মানে দিদা দাদুর সাথে আমার বেশি অনেক বছর ছিলাম আর কি। মানে কি বলবো যে আমরা স্কুল থেকে আসতাম তখন দিদার বাড়ি ধরো অনেকটা দূর, তো আমাকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, কোনো অনেক অনেক সময় নিয়ে আসা, কারণ আমার মা সেলাই করতো, তোমাদের আগেও বলেছি, মা সময় পেতো না, তো নিয়ে আসা দিয়ে আসা এইগুলো। তারপরে ধরো স্কুল থেকে আসলাম, আমরা ওই দিদাবাড়ির কোনো কিছু হয়তো খেতে ভালোবাসি, সেইগুলো মানে স্কুল থেকে এসে খাবো, সেই জন্য অত দূর থেকে ট্রেনে মানে খাবার নিয়ে আমাদের বাড়িতে আসতে। তো মনে আছে সব কিছুই। আর বিশেষ করে যেটা বলার, বলতে খুব গর্ব অনুভব হয় যে আমার দিদা খুব শিক্ষিত ছিলেন, ঠিক আছে? শিক্ষিত ছিলেন বলতে বাংলাদেশ থেকেই তো ওনারা বাংলাদেশেরই মানুষ, তো ওনারা চলে এসেছিলেন যখন, নানান রকম কিছু তোমরা জানোই। তো এখানে আসার পরে ভীষণ শিক্ষিত ছিলেন। আর আমার তো সবই মানে ভাই টাই কেউ নেই, আমার মাদের মানে ওরা মারা হচ্ছে 5 বোন। তো সংসার চালানোর মানে একটা ব্যাপার ছিল, যেহেতু এক দেশ থেকে আরেক দেশে আসা, বুঝতেই পারছো কিরকম স্ট্রাগল থাকে। তো যাই হোক, এখানে আমার এক মামার বাড়িতে, কোনো মানে দুঃসম্পর্কের মামার বাড়িতে দিদারা থাকতেন। তো কিন্তু এই সংসার চালানোর জন্য তখন আমার দিদা কিন্তু টিউশনি করতেন। আর সেই মানে কি টিউশনি এমন ছিল আমার দিদা অঙ্কে, যে এমন কোনো অঙ্ক নেই যে সেটা যেটা উনি পারতেন না। যে কোনো অঙ্ক দেবে মানে দিদা একদম করে ফেলবে। শুধু তাই না, এছাড়াও ইংলিশ মিডিয়ামের বাচ্চা পড়াতেন, এমন না যে উনি টিউশনি করতেন আমার দিদা, ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের এত সুন্দর পড়াতেন, মানে অনেক বয়স ছিল কিন্তু তা সত্ত্বেও মানে দিদাকে দেখেছি যে ওই যে বলে না, আমার দিদা মা আমাদের সবাইকেই এদেরকে দেখেছি যে এরা ওই কি বলবো আলস্য ধরনের না, যেরকম আমি যেমন অনেক আলস্য, কিন্তু আমি ভাবি যে আমার দিদা মা এরা কিন্তু এদের কোনো সময় বসতে মানে বসে থাকতে বা ঘুরে বেরিয়ে এমনি টিভি সময় নষ্ট করতে কোনোদিন দেখিনি। আর দাদুকেও পেয়েছি, দিদা দাদু দুজনেরই খুব ভালোবাসা, স্নেহ, আদর এগুলো পেয়েছি। আর দিদার বিশেষ করে বললাম এটা। আর বললামই যে আমার বাবার বাবাকে আমি কখনো দেখিনি, মানে আমার ঠাকুরদাকে আমি কখনো দেখিনি, কিন্তু আমার ঠাকুমা আমার কাছে, আমি ঠাকুমার সান্নিধ্য পেয়েছিলাম। ঠাকুমা অনেক মানে আমাদের বাড়িতেই থাকতো, আমার সাথেই বিছানায় শুতো, অনেক গল্প হতো, ঠাকুমার সাথে অনেক খুনসুটি করতাম, ভীষণ ভালোবেসেছে মানে বাসতো আমাকেও। যখন আমার ঠাকুমা কেউই তো এনারা কেউই এখন আর নেই। তো আমার ঠাকুমা যখন মানে কি বলবো আমাদের এখান থেকে এখানেই থাকতো, মানে থাকতেন। তারপরে যখন এখান থেকে চলে গেল আমার আরেক কাকার বাড়ি, তখন মানে যাওয়ার সময়ও আমাকে, আমার তখন বিয়ে হয়ে গেছে, বিয়ের পরও ওই মানে বলেন বয়স হয়ে গেলে কুজো হয়ে যায় না, সেরকমই হয়ে গেছিল ঠাকুমা। তখনও বেঁচে ছিলেন আর কি, জানি না কত বছর ছিল, 90 বছর টছর তো হবেই।
103।
103?
হ্যাঁ।
শিওর?
তোর ঠাকুমা তুই জানিস না আমি জানি।
আমার মনে নেই যে তাহলে দেখো 103 বছর বয়স ছিল, সেই বয়সে লাঠি নিয়ে মানে কুজো হয়ে হাঁটতো সে, তাতে করেও আমাকে দেখার জন্য তখন, যেহেতু আমি শ্বশুরবাড়ি থেকে সেইভাবে বেরোতে পারতাম না বিয়ের পর পর, আমাকে দেখার জন্য আমি আমার সেই তিনতলায় উঠে আমাকে দেখতে যেত, এতটাই ভালোবাসতো।
103।
তো ভালো লাগে বলতে দাদু দিদা ঠাকুমা এদের কথা। সত্যি তারা তো হয়তো অন্য কোথাও, হয়তো আমার আশেপাশেই কোথাও হয়তো আবার জন্ম নিয়ে এসছে, কিন্তু মানে সেই বন্ডিংগুলো মনে হয় সারা জীবনের মনে রাখার মতো। এত সুন্দর, মানে বলতে বলতে গেলেও ভালো লাগে যে ঠাকুমার সাথে, ঠাকুমাও যেন পান খেত, ওই একটা গোল একটা বাঁশের ইসের মধ্যে এরকম এরকম করে, দাঁত তো ছিল না, তো ওরকম এরকম হাসাচ্ছে আমাকে। এই দুটো দেখো কেমন হাসাচ্ছে। তো এরকম পান পান ওইসবকে মানে একদম গুঁড়ো গুঁড়ো করে তারপরে খেত। তো ওগুলো কখনো কখনো আমরা করে দিতাম। তারপরে মানে অনেক কিছু, অনেক কিছু বলতে গেলে শেষ হবে না ঠাকুমার সাথে এত, যেহেতু ঠাকুমা আমার কাছেই শুতো, আমি আর ঠাকুমা একসাথে শুতাম। অনেক রাত্রেবেলা করে অনেক গল্প হতো, ঠাকুমা বলো তোমার দেশের বাড়ির গল্প, এই হতো সেই হতো, সেইগুলো বলতো, গল্প শুনতাম। তো এই আর কি। আর খুব মিষ্টি দেখতে ছিল আমার ঠাকুমা, আমার মানে সুন্দরী ছিলেন। আমার দিদা যেমন অত সুন্দরী ছিলেন না, কিন্তু দিদা যেমন সেই বললাম না পড়াশোনার ক্ষেত্রে যে এমন ওনার কাছে, উনি এরকমই একজন শিক্ষিতা মহিলা ছিলেন যে পড়াশোনা ওনাকে কোনো অঙ্ক কোনো ম্যাথ ওনাকে দিলে উনি পারবে না এরকম না, উনি সব করে দিতে পারতেন, এত ভালো ছিল ম্যাথে। তো তোরা হাসাচ্ছিস কেন পাশে বসে বসে?
বলছিস বোবারা যেরকম করে আমি
ভিডিওটা ডিস্টার্ব করছিস।
আমি বোবারা তুই মুখে বলছিস, আর ওই টিভিতে দেখছিস না, আগে মুখে বলতো আর বোবারা এরম এরম করতো, আমি সেই মালটা করছি, তুই মুখে বলছিস আমি বোবারা বলছি।
পাগলি একটা। তো এটাই বললাম, দাদু ঠাকুমা দিদার কথা ভালো লাগলো, স্মৃতিচারণ হলো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর। পাগলি একটা। চলো টাটা।